কিন্তু কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র তার ভয়েস কলে বার বলেছে অভিষেক মূল টাকা আশি টাকা মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে মুখ্যমন্ত্রী চোর তার সরকার চোর যারা চিৎকার করছিলেন ভোটার লিস্ট নিয়ে এসআইআর নিয়ে তাদেরকে বলবো চাকরি চোর গদি চোর কৃষ্ণ সাহার মতো অনেকেই পার্থ চ্যাটার্জি এবং ভাইপোর এজেন্ট ছিল এর আন্ডারে অনেকে সাব এজেন্ট ছিল এবং এরা যে টাকা তুলে দিয়েছে তার পঁচাত্তর আশি টাকা সরাসরি কালীঘাটে গেছে ধরুন জীবন তুলেছে বারো লাখ দু লাখ রেখেছে দশ লাখ তো ভাইপোকে পৌঁছে সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ ছিল যেহেতু রাজ্য সরকার যোগ্য অযোগ্য তালিকা সুপ্রিম কোর্টের হিয়ারিং এর সময় দেয়নি দীর্ঘ সময় ধরে দেয়নি সুপ্রিম কোর্ট কতগুলো যেহেতু তালিকা দেয়নি এসএসসি অর্থাৎ মমতা ব্যানার্জি বলেছিল ওএমআর টেম্পারিং র্যাঙ্ক জাম্পিং আউট অফ প্যানেল এরকম তিন চার প্রকারের যারা আছে তারা টেন্ডেড পরবর্তীকালে রিভিউ পিটিশন হয়েছে এবং অনেক রাজ্য সরকারও গেছিল সেখানে পরিষ্কার বলে দিয়েছিল সুপ্রিম কোর্ট সব রিভিউ খারিজ করে যে এই ক্যাটাগরিতে যারা পড়ছে দে আর টেন্ডেড এবং এরা কেউ অ্যাপ্লাইও করতে পারবে না পরীক্ষায় বসতে পারবে না বাকিরা বসবে কিন্তু ফাইনালি সুপ্রিম কোর্টের যে কয়েকদিন আগের নির্দেশ যে দু তারিখের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে তাতে অনেকগুলো জিনিস সামনে চলে এলো একটা হচ্ছে নির্বাচিত সরকার যে সরকার বেকারদের কর্মসংস্থান স্বচ্ছতা সংবিধান মেনে কাজ করার কথা বলে এসেছে যে আঠারোশো চার হোক আর যাই হোক একটা চাকরিও কোনো নির্বাচিত সরকার অবৈধভাবে দিতে পারেন আজকে গোটা ভারতবর্ষ দেখল যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবৈধভাবে চাকরি দিয়েছে এবং এই চাকরি যারা হারা হলেন তারা যদি দাগি হন বা অভিযুক্ত হন সাথে সাথে মমতা ব্যানার্জী এবং তার সরকার হচ্ছে মহাদাগি কারণ এই লোকগুলোর মধ্যে অনেকেই রাজনৈতিকভাবে সুপারিশে চাকরি পেয়েছে আবার অনেকে স্ত্রীর গয়না মায়ের গয়না গরু বাছুর জমি জায়গা সব বিক্রি করে চাকরি পেয়েছে স্বাভাবিকভাবে এরা যদি দাগি হয়ে থাকেন হয়তো দাগি সুপ্রিম কোর্টের বাসায় তাহলে মহাদাগি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চাকরি চোর যা এতদিন জনসভাতে মিডিয়াতে আমরা বলতাম আজকে কিন্তু সুপ্রিম কোর্টের এই কড়া নির্দেশের পরে নিজেরাই স্বীকার করলো যে আমরা চাকরির জোর এবং যেহেতু এসএসসির এস থেকে ক্ষমতা কেড়ে নিয়ে পার্থ চ্যাটার্জি এস পি নেতৃত্বে আলাদা কমিটি করেছিলেন তাই সম্পূর্ণ দায়ভারটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরেই পড়তায় দ্বিতীয়ত এই তালিকা অসম্পূর্ণ কারণ এই তালিকায় অ্যাড্রেস নেই স্বামীর নাম বা বাবার নাম নেই এবং কোন সাবজেক্টে এরা টিচার ছিল তা নেই এবং যে ক্যাটাগরি ওয়াইজ বাতিল করতে বলেছিল যে কারা ওয়েম আর টেম্পারিংয়ে পেয়েছেন তাই এরা যে চাকরি গেছে কারা র্যাঙ্ক জাম্পিংয়ে পেয়েছেন কারা আউট অফ প্যানেল পেয়েছেন কারা প্যানেলের যে টাইম ছিল পেরিয়ে যাওয়ার পরে পেয়েছেন তার কিন্তু খুব ক্লিয়ার কিছু নেই এর মধ্যেও জাগলারি আছে সরকারের অস্বচ্ছতা প্রমাণ আছে তৃতীয়ত এই যে এসএসসির এক্সাম সাত তারিখে হওয়ার প্রস্তুতি চলছে সুপ্রিম কোর্টের নির্দেশ ডিভিশন বেঞ্চের নির্দেশের পরেও দিয়ে প্রমাণ হয়েছে যে লোকেদের সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়া আঙ্গুল দেখিয়ে অ্যাপ্লাই করার সুযোগ শুধু দিয়েছে তা নয় অ্যাপ্লাই করতেই পারে অনলাইন পোর্টাল খোলা আছে অ্যাডমিট ইস্যু কে করেছে কার্ড ইস্যু করছে উচ্চশিক্ষা দপ্তর এসেছে তার মানে এই সরকার

সরাসরি কালীঘাটে গেল কান টেনেছেন মাথা টানো এই টাকার মূল ভাগ ধরুন জীবন তুলেছে বারো লাখ দু লাখ রেখেছে দশ লাখ তো ভাই পৌঁছে জীবনের আরো যারা সাব এজেন্ট ছিল তারা যে টাকা তুলেছে যেমন আমাদের কোটা কোলাঘাটে পার্থ এজেন্ট ছিল অতনু গুছে তৃণমূলের পঞ্চায়েত এখানে পাবলিক যাকে মেরে পিটিয়ে দিয়েছে মোহাম্মদপুরের নান্টু ও পাশে মোহনপুরের কালীপদপতি এবং অসংখ্য মারা গেছে এমএলএ তাপস সাহা এরা সব এজেন্ট ছিল এরা এক লাখ দু লাখ করে রেখে দিয়েছে কিন্তু বাকি টাকা তো পৌঁছে দিতে হয়েছে সেই টাকা তো চোর ভাইপ ম্যাক্সিমাম বেনিফিট সেই জন্য তো কালীঘাটের কাকু সুজকৃষ্ণ ভদ্র তার ভয়েস কলে তেষট্টি বার বলেছে অভিষেক তো প্রমাণিত সত্য মূল টাকা আশি পার্সেন্ট টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে মুখ্যমন্ত্রী চোর তার সরকার চোর যারা চিৎকার করছিলেন ভোটার লিস্ট নিয়ে এসআইআর নিয়ে তাদেরকে বলবো চাকরি চোর বদি চোর সে তার মমতা ব্যানার্জির সঙ্গে বুঝে হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব খোলা আছে মমতা ব্যানার্জির কাছ থেকে বুঝে নি এবং আমি আবারও বলছি এই তালিকা অসম্পূর্ণ অসচ্ছ এই তালিকা থেকে আপনি বুঝতে পারবেন না এখানে না আছে অ্যাড্রেস না আছে সাবজেক্ট আর ক্যাটাগরি ওয়াইজও বলা নেই যে কোন ক্যাটাগরি কি কারণে এদেরকে বাতিল করা যায় আমি এর ব্যাখ্যা দেব না ভাই আমি এর ব্যাখ্যা দেব না আপনি আমার একটা আত্মীয় নামও পাবেন না আর আমার সঙ্গে যারা বিজেপিতে যোগদান করেছে কুড়ি সাল থেকে অর্ধ আমার ডায়ে বায়ের পিছনে একটা লোককে পাবেন উনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনি জানেন না উনি সম্ভবত নেশাগ্রস্ত অবস্থায় কথা বলে আপনার তো শুনে রাখা দরকার এই ডাকাত পার্থ সঙ্গে আমি বাক্যা লাভ করতাম না শুনে রাখা দরকার কালীঘাট থেকে নলী সংখ্যা যাই হোক একটা সরকার স্বীকার করলো আঠারোশো চারজনকে অবৈধভাবে চাকরি দিয়েছে তিন হাজার প্রাইমারি চাকরি দেওয়ার জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালাকে ছ বছর জেলে থাকতে হয় ওয়াই নট মমতা ব্যানার্জি ওম প্রকাশ চৌতালা শিক্ষামন্ত্রী ছিলেন না এবং এসএসসির অটোনমি এই অটোনমি তুলে নেওয়া হয়েছিল আপনি এসএসসি কেও দায়ী করতে পারবেন না কারণ নেতৃত্বে আর এসএসসি যে পাঁচটা রিজিওনাল অফিস ছিল মালদা শিলিগুড়ি বাঁকুড়া সব মিলে আঠ এসে তেরো সালে এসে সব এস এস অফিস তুলে নিয়ে সেন্ট্রালি করে দিয়েছিল বিকাশ ভবন যাতারা শিক্ষামন্ত্রী ছিলেন না এবং এসএসসির অটোনমি এই অটোনমি তুলে নেওয়া হয়েছিল আপনি এসএসসি কেও দায়ী করতে পারবেন না কারণ এসপিসির নেতৃত্বে আর যে পাঁচটা রিজিওনাল অফিস ছিল মালদা শিলিগুড়ি সব মিলে সালে এসে সব এসএসসি যায় এবং ম্যাক্সিমাম অ্যাপয়েন্টমেন্ট দেখবেন করোনার সময় করেছে এই যে টেন্টেড তালিকা মেসেজ দিয়ে দিয়ে প্যানেল না বের করে উনিশ কুড়ি সালে ম্যাক্সিমাম আঠারো পর থেকে প্রসেস করেছে উনিশ কুড়ির ম্যাক্সিমাম করোনার সময় ম্যাক্সিমাম

ন লক্ষ গ্র্যাজুয়েশনের যে ভ্যাকেন্সি তার মধ্যে মাত্র তিন লাখ ফিল আপ হয়েছে ছ লক্ষ পোস্ট পড়ে রয়েছে আমরা ছাত্র নেতা ছিলাম আমরা আমাদের দরবার করতে হতো প্রিন্সিপালকে ঘিরতে হতো জিবিকে ঘিরতে হতো ইউনিভার্সিটিকে ঘিরতে হতো ভূগোল অনার্সের সিট বাড়ান ম্যাথ অনার্সের সিট বাড়ান ইংলিশ অনার্সের সিট বাড়ান আজকে মশা মাছি তাড়াচ্ছে কলেজগুলো মশা মাছি তাড়াচ্ছে সরকারি ইউনিভার্সিটি কলেজ স্কুলের অবস্থা ভয়াবহ ও যাদের একটু ক্ষমতা আছে যারা ছেলে মেয়ের পিছনে চার পাঁচ হাজার টাকা খরচ করতে পারবে তারাই বাচ্চাকে প্রাইভেট স্কুলে ইংলিশ মিডিয়ামে সেন্ট্রাল বোর্ডের স্কুলে দিয়ে দিচ্ছে যে শিক্ষাকে বাবা সাহেব আম্বেদকর মৌলিক অধিকার দিয়েছিল যে শিক্ষাকে অটল বিহারী বাজপেয়ী সমগ্র শিক্ষা মিশনে এনেছে যে শিক্ষাকে ভারতবর্ষের পার্লামেন্ট রাইট টু এডুকেশনের মধ্যে এনেছে সেই শিক্ষাকে বেসরকারীকরণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এর পিছনে বড় খেলা আছে এই যে তিন মাস ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন পিছিয়ে দিল এই তিন মাস কিন্তু প্রাইভেটে বন্ধ ছিল না কোনো প্রাইভেট স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে ভর্তি বন্ধ ছিল না মিনিমাম সত্যম রায় চৌধুরী সব প্রাইভেট প্লেয়ারদের হাজার কোটি টাকা বিজনেস করার সুযোগ দিয়েছে দেখুন হিন্দু যেখানে আছে বিজেপি জিতেছে মুসলমান ছিল আমি আগেই বলেছি হিন্দুরা আমাদের ভোট দিয়েছে আমাদের হিন্দু সংখ্যা অনেক কম ছিল আড়াইশো জন হিন্দু ভোট দিতে এসেছে প্রায় সবাই বিজেপিকে দিয়েছে বিজেপি তো লড়ে না সমর্থিত অনেক প্রতীক থাকে না আর ওখানে তিনশো পঁচাত্তর মুসলমান ছিল ছাপ্পাও মেরেছে আর মুসলমান ভোট নিয়েছে করা হিন্দু ভোট বেশি তাই রাষ্ট্রবাদীরা আশা করতেই পারে প্রতীক থাকে না আমরা বলি না কোথাও যে দল বিজেপি জিতেছে আমরা বলি আমাদের সমর্থিত বা চোরেরা জিতে গতকালও সাহেবনগর সাতখণ্ড খেজুরিতে সমবায় আমরা জিতেছি এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলাতে তিপান্নটা সমবায় সমিতি যা সমবায় সমিতি তৈরি হওয়ার পর থেকে কখনো সিপিএমের হাতে কখনো তৃণমূলের হাতে ছিল এই প্রথমবার সিপিএম এবং তৃণমূলকে বাদ দিয়ে বিজেপি পন্থীরা রাষ্ট্রবাদীরা ক্ষমতা দখল করেছে যার সদস্য সংখ্যা হলো ছিয়াশি হাজার অংশীদার সদস্য এবং নব্বই হাজার এসএজি গ্রুপের মেয়ে এক লক্ষ সত্তর হাজারের বেশি সরাসরি সম্পর্কযুক্ত ব্যক্তিবর্গ সমবায় যেখানে আছে সেখানে আমরা এবারে পেয়েছি তিপ্পান্নটা সমিতি প্রথমবার আমরা পেয়েছি অর্থাৎ আরও বেশ কিছু জায়গায় জিতব এবং যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি সেখানে ভোট নিয়ে ভাবার দরকার হিন্দুরা কেউ তৃণমূলকে ভোট দেবে না খুব পরিষ্কার মুসলমানদের অনেকে দিতে চান কিন্তু মুসলমান এলাকায় আমাদের কর্মী নেই ওদের দাপট আছে গুন্ডা বাহিনীর রাতে ওদের বাইক বাহিনীর বরচক্র বেড়িয়াতেও অনেক মুসলিম ভোট দিতে চেয়েছিল দিতে দেওয়া স্লিপ গেড়ে নেওয়া হয়েছে সামনে থেকে তো মুসলিম এলাকায় আমাদের এই যে দেখছেন যুব মোর্চার বাহিনী আছে মানে বসে আছে পদাধিকারীরা এবং সব হুতেই আমাদের যুবকরাই হচ্ছে যুবক এবং মহিলারা হচ্ছে আমাদের ভরসা তারা মূলত হিন্দু মুসলিম এলাকা আমাদের কর্মী কর্মী সংখ্যা কম থাকার জন্য ওরাই এই সুযোগটা নিচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী উপাচার্য এবং আচার্য সম্পর্কে টেনে অর্থাৎ রাজ্যপাল এবং শান্তা দপ্তরে নিয়ে দাঁড় কাকে টুনটুনি ময়না বলে পাঠাতে করলেন শিক্ষা মন্ত্রী রাজ্য ওই লোকটার এত অধপত নবে আমি ভাবতে পারি পেশাই নাট্যজীবী অধ্যাপক কিন্তু নামটা বদলে এখন বৃত্ত বসে হয়ে গেছে মমতাকে খুশি করার জন্য বলছে যদি দমদমের টিকিটটা কেটে দেয় আর লুমপেন দিয়ে নিয়ে ভোট করতে হবে এই শিক্ষামন্ত্রীর তো অনেক কীর্তি আছে প্রকাশ্যে বলেছিলেন আমি পার্টির ক্যাডারদের চাকরি দেব না একটা মন্ত্রী পায় রিড এন্ড কিন্তু আপনি শিক্ষক প্রধান করছেন ভিত্তিত হয় একাডেমির ভিত্তিতে হয় পরীক্ষার ভিত্তিতে হয় তাই ইনি অনেক কাণ্ড করেছেন আর এই এই মন্ত্রী এই শিক্ষামন্ত্রীকে মুখ্যমন্ত্রী পাত্তা দেয় না কবে স্কুল খুলবে কবে স্কুল বন্ধ হবে কবে গরমের ছুটি পড়বে কবে বর্ষার ছুটি পড়বে সেটাও এই শিক্ষামন্ত্রীর বলার অধিকার নেই সবই কৃষি বলে যে শিক্ষামন্ত্রীকে তার মুখ্যমন্ত্রী দেয় না সেই শিক্ষামন্ত্রী সম্পর্কে সময় খরচ না দরজা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের নব্বই ভাগ টাকা দিয়ে আর দশ ভাগ পার্টির সুপারিশ ছ সাত হাজার ঢুকিয়েছে তার মধ্যে টেন পার্সেন্ট ধরে নিন পাঁচশো ছশো পার্টির নেতাদের সুপারিশে তাদের আত্মীয় স্বজন আর নব্বই পার্সেন্ট টাকার বিনিময়ে তার কালেক্টর ছিলেন জীবনকৃষ্ণ সাহা ঠাকুর কাকুর